প্রশ্ন, কালো জিরা খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, কালো জিরা খেলে হজম শক্তি বাড়ে ও গ্যাস কমে। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, কাঁচা হলুদ খেলে প্রদাহ ও জয়েন্টের ব্যথা ভালো হতে সাহায্য করে। বন্ধুরা, এমন অজানা তথ্য আপনাকে অবাক করে দেবে, তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। প্রশ্ন, গরমে ত্বকে ফুসকুড়ি এড়াতে কি লাগানো দরকার? উত্তর, গরমে ত্বকে ফুসকুড়ি এড়াতে চন্দন লাগানো দরকার। প্রশ্ন, মুখে ও ত্বকে অতিরিক্ত ঘাম হলে কি সমস্যা হয়? উত্তর, মুখে ও ত্বকে অতিরিক্ত ঘাম হলে জীবাণু জমে ব্রণ হতে পারে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রশ্ন, চাঁদে দিনে তাপমাত্রা কত থাকে? উত্তর, চাঁদে দিনে তাপমাত্রা প্রায় 127 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। প্রশ্ন, ট্রেনের শেষ বগিতে লাল রঙের আলো কেন থাকে? উত্তর, ট্রেনের শেষ বগিতে লাল আলো থাকে যাতে বোঝা যায় ট্রেনটি সম্পূর্ণ আছে এবং কেউ ভুল করে পেছন থেকে আরেকটি ট্রেন না চালায়। প্রশ্ন, ত্বককে ঝকঝকে রাখতে সকালে খালি পেটে কি খাওয়া দরকার? উত্তর, ত্বক ঝকঝকে রাখতে সকালে খালি পেটে লেবু জল খাওয়া উপকারী। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন এ মঙ্গল গ্রহ, অপশন বি শুক্র গ্রহ। যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, ঘন ঘন পেট খারাপ হলে কি খাওয়া দরকার? উত্তর, ঘন ঘন পেট খারাপ হলে সেদ্ধ ভাত, দই ও কলা খাওয়া উচিত। এগুলো হজমে সহজ ও পেট ঠান্ডা রাখে। প্রশ্ন, খালি পেটে ডিম খেলে কি ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ডিম খেলে গ্যাস্ট্রিক বা অম্বলের সমস্যা হতে পারে। প্রশ্ন, ডিমের সঙ্গে কি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, ডিমের সঙ্গে গরম জল বা লেবু জল খেলে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রশ্ন, রাতে অতিরিক্ত জলের তেষ্টা পেলে কি রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে অতিরিক্ত জলের তেষ্টা ডায়াবেটিস বা রক্তে শর্করার সমস্যা হওয়ার লক্ষণ হতে পারে। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
প্রশ্ন, গলা শুকনো ও শরীর দুর্বল হলে কি রোগ পরীক্ষা করতে হবে? উত্তর, গলা শুকনো ও শরীর দুর্বল হলে ডায়াবেটিস ও থাইরয়েড পরীক্ষার পরামর্শ দেওয়া হয়। প্রশ্ন, মুখের ঘা সরাতে কোন ঘরোয়া পদ্ধতি ভালো? উত্তর, মুখের ঘা সরাতে তুলসী পাতা চিবানো বা নারকেল তেল মালিশ ভালো ঘরোয়া পদ্ধতি। প্রশ্ন, শরীরে বিদ্যুতের অভাব হলে কি হয়? উত্তর, শরীরে বিদ্যুতের ইলেকট্রোলাইট অভাব হলে দুর্বলতা, মাথা ঘোরা ও পেশিতে টান অনুভব হয়। প্রশ্ন, রক্তদান করতে ওজন কত হওয়া দরকার? উত্তর, রক্তদান করতে কমপক্ষে 50 কেজি ওজন দরকার। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে ত্বকে কি লাগালে ত্বক উজ্জ্বল হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল লাগালে ত্বক উজ্জ্বল হয়। প্রশ্ন, উচ্চ রক্তচাপ কমাতে খালি পেটে সকালে কি খাওয়া দরকার? উত্তর, উচ্চ রক্তচাপ কমাতে সকালে খালি পেটে রসুন খাওয়া উপকারী। প্রশ্ন, রং দেওয়া মিষ্টি খেলে শরীরে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? উত্তর, রং দেওয়া মিষ্টি খেলে যকৃৎ, লিভার ক্ষতি হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি? উত্তর, রাশিয়া দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। প্রশ্ন, কোন মানুষের সবচেয়ে দ্রুত কথা বলার রেকর্ড আছে? উত্তর, ফ্র্যান ক্যাপো নামের একজন নারীর সবচেয়ে দ্রুত কথা বলার রেকর্ড আছে। প্রশ্ন, ক্যান্সার প্রতিরোধে কোন সবজি সাহায্য করে? উত্তর, ব্রোকলি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। আপনার শেষ প্রশ্ন হল, তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? উত্তর, তাজমহল তৈরি করতে 22 বছর সময় লেগেছিল।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।